আসসালামু আলাইকুম। আমাদের ইসলামে যেমনই পর্দা করা ফরজ, তেমনি প্রত্যেকটা নারীর উচিত পরিপূর্ণভাবে পর্দা করে থাকা। তাই তাদের জন্য আজকে নিয়ে আসলাম মানহা বোরকা সেট। স্ক্রিনে দেখতেই পারছেন এই মানহা বোরকা সেটটি কতটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে খাস পর্দা দিবে। সামনের ঈদকে সামনে রেখে কিন্তু আপনাদের জন্য আমরা একটি আকর্ষণীয় গিফট নিয়ে চলে আসছি। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মানহা বোরকা সেটটি পারচেজ করলে একটি হাত মোজা এবং পা মোজা গিফট পেয়ে যাবেন। তো বেশি কথা না বলে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। প্রথমে দেখিয়ে দিব মানহা বোরকা সেটের উপরে হিজাবের পোর্শনটি। দেখতেই পাচ্ছেন দুই পাড়ের একটি হিজাব থাকবে, খুবই সুন্দরভাবে কিন্তু এখানে দুই পাশ থেকে অ্যাটাচড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সামনের পার্ট থেকে ব্যাক পার্টে কিন্তু খুবই সুন্দর একটি ডিস্টেন্স থাকবে। দেখতেই পাচ্ছেন থুতনিতে এলাস্টিক রাখা রয়েছে যাতে নিজে থেকে এটা আপনার সুন্দরভাবে ফিটিং করে নেয়, এবং দুটি লুপ রাখা রয়েছে, যারা ফিটিং করে ওয়্যার করতে চান আপনারা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা শোল্ডারে যদি আমি চলে যাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এখানে কাট করা রয়েছে, কিউট একটি বাটারফ্লাই এবং সুন্দরভাবে কিন্তু লুপ রাখা রয়েছে। ফেব্রিক্সের মান থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, কোয়ালিটি ফুল হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু এই পার্টটির সাথে পেয়ে যাবেন একটি অ্যাওয়্যার টাইপ ক্যাপ। দেখতে পাচ্ছেন ক্যাপটি কত গর্জিয়াস হয়ে থাকবে, ফুল অনেক বড় সাইজের একটি গেট পাবেন এই আওয়্যার ক্যাপে। এটা কিন্তু আপনারা ইনারের উপরে পরিধান করবেন। দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের একটি ক্যাপ আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু সামনে থেকে খুবই সুন্দর করে রাফায়েল করা থাকবে। যদি ক্লোজলি আপনাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে রাফায়েল করা থাকবে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল দুই পাশে কিন্তু খুবই সুন্দর করে রাফেল করা থাকবে। সাইজ থাকবে 52, 54, 56, এটার সাইজ থাকবে 48। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কোয়ালিটিফুল ভাবে আমাদের থেকে কিন্তু আপনারা প্রত্যেকটা বোরকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হয় না। প্রোডাক্ট যখন আপনার কাছে যাবে আপনি প্রোডাক্টের গুণগত মান চেক করার পরে কিন্তু ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে তারপরে বোরকা নিতে পারবেন। তাছাড়া কিন্তু এই পার্টির সাথে পেয়ে যাবেন খুবই সুন্দর একটি নিকাব সেট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু নিকাব সেট আপনারা পেয়ে যাবেন। এটা সামনে একটি পার্ট থাকবে এবং ব্যাক পার্টে দুইটি পার্ট থাকবে। খুবই সুন্দরভাবে কিন্তু নোজ নিকাবের পার্টটা যদি আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কতটা লং রাখার চেষ্টা করেছি, কারণ পরিপূর্ণ পর্দা করতে হলে কিন্তু লং সাইজের আপনার হিজাব না হলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন। আর এটা ব্যাক পার্ট থাকবে দুইটি পার্ট। যারা পরিপূর্ণভাবে পর্দা করতে চান, চোখ ঢেকে পর্দা করতে চান, তারা কিন্তু ব্যাক পার্ট থেকে একটি পার্ট সামনে এনেই খুবই সুন্দরভাবে চোখ ঢেকে পর্দা করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ফেব্রিক্সের মান সেম করে হয়ে থাকবে। আর প্রাইসটা রেখেছি একদম রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। তাছাড়াও কিন্তু এই পার্টির সাথে পেয়ে যাবেন ফ্রি সাইজের একটি ইনার। ইনারটা অনেক লং ঘেরে রাখার চেষ্টা করেছি আমরা, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে ঘেরে রাখার চেষ্টা করেছি, অলমোস্ট 300 ইঞ্চি ঘের পাবেন এই ইনারটিতে আপনি। দেখতেই পাচ্ছেন কতটা লং সাইজের ঘের। এটা স্লিভসে যদি আমি চলে যাই, দেখতে পাচ্ছেন স্লিভসটা কত সুন্দর ভাবে এখানে কিন্তু শার্ট হাতা রাখা রয়েছে, একটি স্ন্যাপ বাটন রাখা রয়েছে ফিটিং করে ওয়্যার করার জন্য। আর উপরে খুবই সুন্দরভাবে কিন্তু রাফেল করা রয়েছে, দেখতে পাচ্ছেন একটু দুই পাশের হাতায় আপনারা পাবেন। বডি সাইজ থাকবে 48 থেকে 50, দুটি লুপ রাখা রয়েছে দুই পাশে খুবই সুন্দরভাবে ফিটিং করে ওয়্যার করার জন্য। আর ইনারটি ওয়্যার করার জন্য কিন্তু এখানে আমরা জিপার রেখেছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে জিপার রেখেছি, একদম ফ্রি সাইজের একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই ইনার দাঁড়াও কাটো না, হ্যাঁ, একটি ইনার, একটি নিকাব, হিজাব সেট এবং জিলবাব, এই ৪ পার্ট মিলে এই বোরকাটি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকা। সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটি হাত মোজা এবং পা মোজা ফ্রি। তো এই ছিল আজকে মানহা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের সবে হিউজ পরিমাণে হুডি সেট চলে এসেছে, বিভিন্ন ধরনের অফার দিচ্ছি আমরা ঈদকে সামনে রেখে। সেই অফারগুলো পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা টিকটক থেকে দেখতেছেন ফলো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।